একটা অমুসলিম সমাবেশ করছে, এর মানে কি জামাত ইসলামীর কোন নেতা ওখানে গেলে তারা কি অমুসলিম হয়ে যাবে? আর এবার যেহেতু নির্বাচনের বছর, ইসলাম কবুল না করেও তো কেউ ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় যাক এটা চাইতে পারে। এখন হিন্দুরা জামাত ইসলামী কিভাবে করে? জামাত ইসলামী করতে হলে কি হিন্দুদেরকে মুসলমান হতে হবে? অমুসলিমদের ব্যাপারে কিছু নীতিমালা আছে, কিভাবে অমুসলিমরা জামাত ইসলামীতে আসতে পারে। ইসলামপন্থীরা অমুসলিমদেরকে এই মেসেজটা দিতে চাচ্ছে যে ইসলামী সংগঠন ক্ষমতায় গেলে আপনাদের কোনো বিপদ হবে না। আবু তালেব কি করেছে? ইসলাম কবুল করে নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম প্রচারে যাবতীয় সাহায্য করেছে। কেউ কেউ অভিযোগ করছেন যে বাংলাদেশ জামাত ইসলামী এখন আর ইসলামী সংগঠন নেই, এটি একটি সাধারণ সংগঠনে পরিণত হয়েছে। তারা ক্ষমতায় যাওয়ার জন্য হিন্দুদের পূজায় যাচ্ছে এবং হিন্দুদেরকেও সংগঠনে তারা নিচ্ছে, বিভিন্ন জায়গায় হিন্দুদের সাথে তাদের একসাথে ছবি প্রকাশ হচ্ছে ইত্যাদি। সুতরাং জামাত ইসলামী তার ঐতিহ্য হারিয়ে ফেলতেছে। দেখুন, এ ধরনের অভিযোগ অহরহ হচ্ছে এবং কোনো কোনো আলেমরাও করছেন। জামাত ইসলামীর বিরুদ্ধে দুই ধরনের লোকেরা সমালোচনা করেন। এক ধরনের আলেম রয়েছেন যারা আন্তরিকভাবেই তারা ইসলাহ করার জন্য সমালোচনা করেন এবং ভুল ত্রুটি দেখলে তারা ভদ্রতা দিয়ে দরদের মাধ্যমে তারা কথা বলেন। তাদের কথার মধ্যে মায়া থাকে, মহাব্বত থাকে, শব্দ চয়নে খুব সুন্দর শব্দ তারা চয়ন করেন এবং তাদের কথা শুনলেই বোঝা যায় যে তিনি আসলে ইসলাহের জন্য বলছেন। আরেক ধরনের সমালোচক আছেন যারা ইসলাহের জন্য বলেন না। তাদের টার্গেট হলো জামাত ইসলামীকে অন্যদের নিকট অপরাধী সাব্যস্ত করা, জামাত ইসলামীকে ঘায়েল করা এবং জামাত ইসলামীর ব্যাপারে মানুষের মধ্যে বদনাম রটানো। তখন তারা ওই ধরনের ভুল ত্রুটিগুলোর এমন সমালোচনা করেন যেটা নিষ্ঠুর, নির্দয়। দুই ধরনের সমালোচনা আছে। যারা পজিটিভলি ইসলাহের জন্য ভুল ত্রুটি দেখলে সমালোচনা করেন, তাদের সমালোচনা হলো সাধুবাদ, এটা অলংকার, কারণ এক মুমিন আরেক মুমিনের আয়না। তারা ভুল ত্রুটি দেখলে যদি সমালোচনা করেন, আবার তাদেরকে যদি এইটার ব্যাখ্যা দেওয়া হয় যে আপনি যেভাবে বলেছেন বিষয়টা এরকম না, বিষয়টা এরকম, তখন তারা সাথে সাথে তাদের সমালোচনা উঠিয়ে নেন যে না আসলে। কিন্তু যারা জামাত ইসলামীকে ঘায়েল করার জন্য সমালোচনা করে, তারা কিন্তু তাদের বক্তব্য প্রত্যাহার করে না, তারা অপব্যাখ্যা করতেই থাকে। তিন বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর আগের ছবি দিতে থাকে এবং যে কোনো বক্তার বক্তব্য, অনেক আগের বক্তব্য তারা নতুন করে ভাইরাল করতে থাকে। কেন? তাদের টার্গেট হলো জামাত ইসলামী যেন বিতর্কিত হয়, জামাত ইসলামী যেন এগুতে না পারে। তাদের সমালোচনা পরিত্যাজ্য এবং তাদের সমালোচনায় কোনো মূল্য নাই এবং তাদের সমালোচনা কোনো ভিত্তির উপরে হয় না, দলিলের উপরে হয় না, ইসলাহের জন্য হয় না। তাদের সমালোচনা অনেকটা ফেরাউনি স্টাইলে হয়, আবু জেহেল স্টাইলে হয়, যদিও তারা দ্বীনের সুরতে এই কথাগুলি বলেন।
পূজা উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামীর নেতারা কেউ কেউ শুভেচ্ছা দিয়েছেন, যেটা আমরা জামাতের আভ্যন্তরীণ পর্যায়ে বলেছি না, এভাবে শুভেচ্ছা নয়, বরং অন্যভাবে এটা বললে ভালো, কারণ মানুষের মধ্যে এটার খারাপ মেসেজ যায়, আর এতে পূজাকে কোরআন সুন্নাহর আলোকে মনে হচ্ছে যেন সমর্থন করা হচ্ছে, এমন একটা মেসেজ ভুল বুঝতে পারে। হ্যাঁ, হিন্দুদের পূজা উপলক্ষে আপনি তাদের সাথে মত বিনিময় করতে পারেন, কথাবার্তা বলতে পারেন, খোঁজখবর নিতে পারেন, তাদের পূজা মণ্ডপে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। তবে এটাও দেখতে হবে যে অন্যান্য সময় বাংলাদেশ জামাত ইসলামের সাথে হিন্দুদের একটা বিরোধ লাগিয়ে রাখতো একটা স্বার্থান্বেষী মহল। এই বিরোধকে কাজে লাগিয়ে তারা পার্শ্ববর্তী দেশ এবং বিশ্বে যারা ইসলামকে পছন্দ করে না তাদেরকে এগুলি দেখাতো। দেখায় দেখায় তারা কোনোভাবেই যেন বিদেশি শক্তি কোনো ইসলামী সংগঠনকে ক্ষমতায় আসুক এটা যেন না চায়, এটা কাজে লাগাতো। এবার আলহামদুলিল্লাহ জামাত নেতাদের কিছুটা দক্ষতা, কিছুটা উদারতা এবং কিছুটা চিন্তায় আরো পরিশীলতা আসার কারণে তারা হিন্দুদের মধ্যে একটা জাগরণ তৈরি করতে পেরেছে। যদিও আপনাদের সাথে আমিও একমত যে হিন্দুরা আদৌ ভোট দিবে কিনা এটা আমরা জানি না। চাকসু নির্বাচনেও জগন্নাথ হলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হিন্দুদের ভোট পায়নি, ডাকসু নির্বাচনেও জগন্নাথ হলে হিন্দুদের ভোট পায়নি। এবার জাতীয় নির্বাচনে কি হয় জানি না, কিন্তু হিন্দুদেরকে দিয়ে যে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে ট্রাম্প কার্ড খেলতো, এই খেলাটা এবার বন্ধ হয়ে গেছে। এখন হিন্দুরা জামাত ইসলামী কিভাবে করে? জামাত ইসলামী করতে হলে কি হিন্দুদেরকে মুসলমান হতে হবে? না, অমুসলিমদের ব্যাপারে কিছু নীতিমালা আছে কিভাবে অমুসলিমরা জামাত ইসলামীতে আসতে পারে। ইসলাম কবুল না করেও তো কেউ ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় যাক এটা চাইতে পারে। আবু তালেব কি করেছে? ইসলাম কবুল করে নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম প্রচারে যাবতীয় সাহায্য করেছে। ফলে আবু তালেবকে আল্লাহ তাআলা জান্নাতের সবচাইতে কম আযাব দেবে। তাহলে হিন্দুরা যদি শান্তিতে থাকতে চায়, দেশে ন্যায় নীতি পেতে চায়, ইনসাফ পেতে চায়, ন্যায় বিচার পেতে চায়, নাগরিক অধিকার পেতে চায়, শিক্ষার অধিকার পেতে চায়, ব্যবসার অধিকার পেতে চায় এদেশের হিন্দুরা, অমুসলিমরা, তাহলে তারা কিন্তু এখন এটা বুঝতে পেরেছে যে জামাত ইসলামী তাদেরকে এটা দেবে। বড় অন্যান্য যে দলগুলি সবাই তাদেরকে নিয়ে খেলেছে, তাদের জায়গা, তাদের সম্পদ, তাদের ব্যবসা কারা দখল করে ওই খবর কিন্তু ওরা জানে, এবং কারা তাদের মন্দির ভাঙে, ভাঙার পরে ইসলামপন্থীদের উপরে দায় দেয় এটাও কিন্তু হিন্দুরা জানে। ফলে এবার বিপ্লবের পরে ইসলামপন্থী দলগুলোর যে ভূমিকা, বাংলাদেশ ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী, পরপরই কিন্তু পূজা এসেছে। কেন পাহারা দিয়েছে? পূজাকে সমর্থন করে নয়, পূজার সাথে ইসলাম একাকার করার জন্য নয়, বরং পূজা উপলক্ষে ষড়যন্ত্রকারীরা তাদের মন্দিরে, তাদের ধর্মীয় অনুষ্ঠানে হামলা করে কেউ যেন ইসলামপন্থীদেরকে দায়ী করতে না পারে, এজন্য তারা পাহারা দিয়েছে। আর এবার যেহেতু নির্বাচনের বছর, সামনে নির্বাচন, ইসলামপন্থীরা অমুসলিমদেরকে এই মেসেজটা দিতে চাচ্ছে যে ইসলামী সংগঠন ক্ষমতায় গেলে আপনাদের কোনো বিপদ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, মদিনা সনদ করলেন, সেই সনদের এক নম্বর ধারাই তো ছিল যে এই সনদে যারা স্বাক্ষর করবে সব ধর্মের লোকেরা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে, প্রত্যেকে যার যার নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কারো ধর্মের উপরে কেউ হস্তক্ষেপ করবে না। এটা তো এই সনদে লেখা ছিল। সুতরাং জামাত ইসলামী ওই পদ্ধতিতে এগোতে চাচ্ছে। জামাত ইসলামী যদি এদেশে একটি গণজোয়ার সৃষ্টি করতে চায়, তাহলে হেকমা, সবর, দক্ষতা, ধৈর্য নিয়ে এগোতে হবে। কারণ ইসলামপন্থীরা ক্ষমতায় গেলেই হবে না, ক্ষমতায় টিকে থাকার জন্য সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, নৌবাহিনী, বিমান বাহিনী, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, বিচারক, সুশীল সমাজ, সাংবাদিক, মিডিয়া সব লাগবে। এদের সহযোগিতা ছাড়া ব্যবসায়ীবৃন্দ, নারী, অমুসলিম সবাইকে লাগবে। সবার কাছে এমন একটা মেসেজ যেতে হবে যে ইসলাম ক্ষমতায় গেলে আপনারা সবাই যার যার ন্যায্য অধিকার পাবেন, যার যার ধর্মীয় অধিকার পাবেন, কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করা হবে না। যত মাসলাকের লোক আছেন, এই মেসেজ যেতে হবে। এখন আপনি যদি এই মেসেজ দেন যে আমি যেতে পারলে সব মেসাকার করে দেবো, আমি ছাড়া আর কাউকে রাখবো না, তাহলে আপনাকে কেউ যেতে দেবে? আর ইসলামকে এটা বলেছে? ইসলাম তো একটা আদর্শের নাম, ইসলাম হলো একটা আদর্শিক লড়াই সংগ্রামের নাম। আর জামাত ইসলামী ধীরে ধীরে সেই মেসেজটা দিচ্ছে, একটা অমুসলিম সমাবেশ করছে। এর মানে কি জামাত ইসলামীর কোন নেতা ওখানে গেলে তারা কি অমুসলিম হয়ে যাবে? আপনাদেরকে আগেই বলেছি, ষড়যন্ত্রকারী সমালোচকরা এগুলি প্রচার করে যেন জামাত ইসলামীকে তারা গায়েল করতে পারে, জামাত ইসলামীকে যেন তারা বিতর্কিত করতে পারে, এই জন্য তারা এগুলি করে। মনে রাখবেন, এদের সমালোচনার মধ্যে কোনো কল্যাণ নাই। আচ্ছা আপনারা বলেন, বাংলাদেশে কি শুধু মুসলমান বাস করে, অমুসলিম নাই? বাংলাদেশে মুসলমানদের মধ্যে সবাই কি ইসলামের রাষ্ট্র চায়? অমুসলিমদের থেকেও তো ইসলামকে বেশি অপছন্দ করে এমন মুসলমান নামধারী তো আছে। সবার মধ্যে একটা বিশ্বাস তৈরি করা যে ইসলাম এদেশে ক্ষমতায় গেলে আমরা প্রত্যেকেই যার যার ন্যায্য অধিকার পাবো। তারপরে শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, দাওয়া, তারপরে শিক্ষা বিভাগকে বিভাগে পরিবর্তন আনা, মিডিয়া ইসলামের সৌন্দর্য তুলে ধরা, সাংবাদিকতা ইসলামের সৌন্দর্য তুলে ধরা, ব্যবসার মধ্যে ইসলামের সৌন্দর্য তুলে ধরা, এভাবে ব্যাপক একটা শিক্ষা বিপ্লব, এলমি বিপ্লব, জ্ঞানের বিপ্লবের মাধ্যমে কিন্তু এক পর্যায়ে হান্ড্রেড পার্সেন্ট লোক ইসলামের দিকে ফিরে আসবে। এটা যদি আপনি হেকমার সহিত এই বিজ্ঞান সমৃদ্ধ পৃথিবীতে অগ্রসর না হন, তাহলে আপনি থেমে যাবেন, আপনাকে এগোতে দেওয়া হবে না। এবং বিশ্বে বহু ইসলামী সংগঠনকে এভাবেই থামিয়ে দেওয়া হয়েছে। অতএব জামাত ইসলামী ভুল কিছু করছে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন।